রাঙ্গুনিয়ায় গাজী মোটরস ও কে এম মোটরস শোরুমের শুভ উদ্বোধন। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় রাঙ্গুনিয়া সরকারি কলেজের গেটের পশ্চিম পার্শ্বে কাপ্তাই সড়ক সংলগ্ন মোটর সাইকেলের পার্টস বিক্রয় ও সেকেন্ড হ্যান্ড মোটরস বাইকের শোরুম গাজী মোটরস ও কে এম মোটরসের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সকালে উভয় শোরুমের স্বত্বাধিকারী গাজী মুন্না, মোহাম্মদ কায়সার ও অতিথিবৃন্দ ফিতা কেটে শুভ উদ্বোধন করেন। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা যুবলীগের সাবেক সিনিয়র সহসভাপতি পারভেজ হোসেন, মরিয়মনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সেলিম, স্বত্বাধিকারী গাজী মুন্না ও মোহাম্মদ কায়সারের শ্রদ্ধেয় পিতা গাজী ইসমাইল সওদাগর, আব্দুল নবী সওদাগর। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মরিয়মনগর ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক ইমাম উদ্দিন বাদশাহ, সহসভাপতি মোহাম্মদ বেলাল, যুগ্ম সাধারণ সম্পাদক আবু বক্কর মাসুদ, উপজেলা তাঁতি লীগের যুগ্ম আহ্বায়ক বিপু তালুকদার, রাঙ্গুনিয়া কলেজ ছাত্রলীগের সভাপতি ইমতিয়াজ হোসেন, বিশিষ্ট দানবীর গাজী দোস্ত মোহাম্মদ, গাজী কাঞ্চন প্রমুখ। গাজী মোটরস ও কে এম মোটরস গ্যালারির শোরুমে পুরাতন নতুন সকল ধরনের বাইক ক্রয় বিক্রয় করা হয়। পার্টস সহ বিক্রয় সহ সেকেন্ড হ্যান্ডের সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও বাইকের সকল পার্টস সুলভ মূল্যে পাওয়া যাবে।
বাইক এখন ইয়াং ছেলেদের, যুব সমাজের একটা স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবায়নের রূপ দিতে যেয়ে আজকে রাঙ্গুনিয়া বিশ্ববিদ্যালয় কলেজ গেটের সামনে কে মোটরসের স্বত্বাধিকারী মুন্না কাইসার, তাদের দুজনে দুজনে পার্টনারশিপে আজকের এই আজকের এই কে মোটরসটা উদ্বোধন হচ্ছে। আমরা চাই এই কে মোটরস দিন দিন আরো প্রতিষ্ঠিত লাভ হোক, রাঙ্গুনিয়ার মধ্যে কে মোটরসের আরো সুন্দর শাখা হোক, এখানে ভালো ভালো গাড়ি এখানে তারা বিক্রয় করবে। তারা আমাদেরকে কথা দিয়েছে, তারা কম লাভ করে তারা যুব সমাজের হাতে তারা মোটরসাইকেল কম লাভে ভালো মোটরসাইকেল তারা কি দিবে। আমরা আশা করি এই প্রতিষ্ঠান তার উত্তরোত্তর সফলতা কামনা করি।
এই গাড়ি বেচে। আর এখন ও ঢাকাত্তুন যেতে সরাসরি পার্টস আনের, তোঁয়ারাত্তে যারা ভাই অলত্তে, বন্ধু বান্ধব অলত্তে, যারাত্তে গাড়ি আছে, তোঁয়ারা পার্টস আল্লাহর মাথায় সস্তা পাইবেন। তোঁয়ারা এই গাজী মুন্না, কে এম মোটরস দুজনে মিলিয়ে স্বত্বাধিকারী যারা আছে, ইতারা আঁরা ইতারার আজিয়া যিয়ান শোরুম উদ্বোধন অইয়ে, পার্টসর দোয়ান উদ্বোধন অইয়ে, ইনুল্লা বুলি আঁরা ধন্যবাদ জানাই। ইয়েন আঁরা রাঙ্গুনিয়ার এক্কান গৌরব, এইল্লা এক্কান শোরুম থাকন মানি, আঁরা রাঙ্গুনিয়া কলেজর সামনে আঁরা ছাত্র ভাই অল আছে, এন্ডে বিভিন্ন সংগঠনর আঁরা ছাত্রলীগ, যুবলীগ, বিভিন্ন নেতা অল আছে এন্ডে। আঁরা বেক্কুনরে ধন্যবাদ জানাই। তোঁয়ারা যদি সরাসরি আইয়ো আঁরার এই শোরুমত, আশা করি ইনশাআল্লাহ ডিসকাউন্টে গাড়ি পাইবেন। বেক্কুনরে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
নিজস্ব প্রতিষ্ঠান গাজী মোটরস এবং আমাদের পার্টনারশিপ প্রতিষ্ঠান কে এম মোটরসের শুভ উদ্বোধন। আমাদের প্রতিষ্ঠানে গাজী মোটরসে আপনি যে কোনো ধরনের পার্টস, অ্যাক্সেসরিজ, যে কোনো বাইকের জেনুইন পার্টস আপনি পাবেন। এবং আমাদের সেকেন্ড হ্যান্ড বাইকের যে শোরুম আছে কে এম মোটরস, আমাদের কে এম মোটরসে যে কোনো ধরনের গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সুবিধা রয়েছে এবং প্রবাসী ভাইদের জন্য, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট রয়েছে। আপনারা আপনারা যে কোনো গাড়ি ক্রয় করতে চাইলে আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন, বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আমাদের প্রতিষ্ঠানে সকল প্রকারের জেনুইন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করা হয় এবং আমাদের প্রতিষ্ঠানের প্রবাসী ভাইদের জন্য বিশেষ রকমের ছাড় রয়েছে। আমার বাগিনার প্রতিষ্ঠান গাজী মোটরসের শুভ উদ্বোধন হয়েছে আজকে। আপনাদের সকল প্রকারের মোটরসাইকেলের জেনুইন পার্টস ক্রয় করার জন্য আমন্ত্রণ রয়েছে।